রমনা পার্কে স্বস্তির নিঃশ্বাস নিতে এসে অস্বস্তিতে পড়তে হচ্ছে ঘুরতে আসা দর্শনার্থীদের। পার্কের বিভিন্ন জায়গায় বেঞ্চে তরুণ তরুণীরা আপত্তিকর অবস্থায় বসে থাকেন। তাদের অশালীন কাজের জন্য বিব্রত হতে হয় সাধারণ মানুষদের।
14 দলের তো আওয়ামী লীগ ছাড়া নাই।
পার্ক ব্যবহারে কিছু বিধিনিষেধ থাকলেও কেউ তা মানছে না। নিরাপত্তা কর্মীরাও এ ব্যাপারে যত্নশীল নন। সরেজমিন পার্কের বিভিন্ন অংশ ঘুরে দেখা যায়, লেকের পাড়, ঝোপঝাড়ের আড়াল, এমনকি প্রকাশ্যে বেঞ্চগুলোতে অসংখ্য তরুণ তরুণী আপত্তিকর অবস্থায় বসে আছেন। অনেকের আচরণ এতটাই অশোভন যে বিশেষ করে শিশুদের নিয়ে পার্কে ঘুরতে আসা সবাই বিব্রতকর পরিস্থিতিতে পড়ছেন। দিনের বেলায় যেমন প্রকাশ্যে তরুণ তরুণীরা আপত্তিকর অবস্থায় বসে থাকেন, তেমনি সন্ধ্যার চিত্র আরও ভয়ঙ্কর। সূর্যের আলো ডুবার পরপরই পার্কের অন্ধকার জায়গাগুলোতে নারী পুরুষ একত্রে আপত্তিকর অবস্থায় বসে থাকতে দেখা যায়। অভিযোগ আছে, অন্ধকারে পার্কে ছুটে আসেন পতিতার দল।